I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake.
এবার টা, এবার টা, সত্যি টা।
এবার চুল আবার বাড়বে, ভালো বাড়বে, বাড়ুক। এবার আবার চুল আরো বাড়বে, কিন্তু একটা ব্যাপার কি, ওই যত্ন রাখবে একটু। হ্যাঁ, সারাক্ষণ দেখি তাও ভুলে গেছি।
হুম।
সেই সেই আনন্দ, এসিও চলছে আর হাওয়াও খাচ্ছে মুখের মধ্যে।
তুমিও করবে? হ্যাঁ।
তো স্টার্ট করেছে হচ্ছে সাড়ে বারোটার সময়, এখন দেখার কমপ্লিট করার সময় হয় ক ঘন্টা লাগে দেখবো।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today.
দেখো কেমন লাগছে,
এক কপাল সিঁদুর আর নাকে একটা নথ দরকার ছিল।
বাস তাহলে হয়ে যেত।
সাউথ ইন্ডিয়ান একদম।
এই কেমন লাগছে আয়নাতে।
তুমিও খেয়ে নাও ততক্ষণ, তুমিও তো খাও না, তুমি খেয়ে
হুম,
এখন কতক্ষণ ওয়েট করবে?
আড়াইটা অবধি অ্যাপ্রক্স।
আড়াইটে
এবার তার আগে চুল টেস্ট করবো, চুল টেস্ট করে দেখবো যদি ওর বন্ডিং ভালো থাকে তাহলে একটু পরে, আর যদি হয় না হয় তাহলে আড়াইটার আরো আগে। এটা ডিপেন্ড করছে ও চুলের ওপর, ওটা টেস্ট করে দেখতে হবে।
আর এক প্যাকেট ক্রিমে হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, এক প্যাকেট বরফ।
আচ্ছা আচ্ছা, ওটাতে একটু টেনশন ছিল
হুম, হবে কি হবে না।
হবে কি হবে না, কিন্তু এক প্যাকেটে।
এক প্যাকেট বরফ।
সাড়ে বারোটার সময় স্টার্ট করেছে, এখন বাজে দুটো দুই, এখন অবধি এতটুকু হয়েছে। টেকো বউ। আমি আর মাম্মাম যাই, গিয়ে আমি ভাত খেয়ে আসি, মাম্মার জন্য একটা ব্ল্যাঙ্কেট নিয়ে আসি, ঠান্ডায় জমে যাচ্ছে ও।
আগুনকেও ছুটছে।
যাও বাইরে টের পাবা, আগুন চলছে না আগুনের গোলা চলছে।
খাওয়া দাওয়া করে আসি, এখন তো অনেকক্ষণ একটু ওয়েট করবে, রেস্টে আছে এখন।
রেস্টে আছে।
হ্যাঁ না চলো খেয়ে দিয়ে আসবো, চলো
হ্যাঁ, আমি যাবো না, তুমি যাও।
যাও খেয়ে আসো একেবারে।
চল।
তুই চলে আয় যা।
আমাদের বাড়িটা হচ্ছে ঠিক ওই জায়গাটা, আমাদের আমাদের বাড়ির অপোজিটেই যে বাড়িটা, সেটা হচ্ছে এই বাড়িটা।
ও মা টাটা।
সেটা ওই দিক দিয়েও যাওয়া যায়, এই দিক দিয়েও যাওয়া যায়।
এই যে আমাকে দেখো। ও বাবা চলো দুজনে এক প্লেটে খাই।
হুম,
এই যে পাপা আর পাপার রাজকন্যা রাজকন্যা ভাত খেতে বসে গেছে।
কে রাজকন্যা? কে
আমি
রাজকন্যা?
না।
হ্যাঁ মাছ তো দেবো তো, তো মাছ দেবো না নাকি তোকে?
হুম হুম দিচ্ছে না।
দাও,
হুম
ভালো হয়েছে, টেস্ট হয়েছে।
তুমি রান্না করো?
গজব বেইজ্জতি হ্যায়। ভাত টাত খেয়ে আবার গেছিলাম বুঝেছো, যাওয়ার পরে বলছে এখনও নাকি তিন চার ঘন্টা লাগবে। ভাই এতক্ষণ কে বসে থাকবে, তাই আমি চলে এসেছি এখন ঘরে একটু কাজ বাজ করি, তারপরে আবার যাবো, সন্ধ্যার দিকে যাবো আবার। কই রে কি করছিস তোরা, ভালো আছিস? হুম, তো তোমরা তো আগের ভিডিওতে দেখেছোই যে জানু আমার কাছে কি আবদার করেছে যে ওর চুলটা স্ট্রেট করে দিতে হবে। সেটা নিয়ে আমি একটা ভোট রেখেছিলাম, তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো ওতে যে কেউ বলেছে করে দিতে, কেউ বলেছে করে দিতে না, চুল খারাপ হয়ে যাবে। আমি জানি ব্যাপারটা, চুল খারাপ হয়ে যাবে, অনেকগুলো টাকার ব্যাপার আছে এখানে, কিন্তু কিছু করার নেই, কারণ শখটা আগে। হ্যাঁ, কবে কে টপকে যাবো কোনো ঠিক নেই ভাই। টাকা তো সারা বছরই আছে জমানোর জন্য, পুজোর সময় কি মানে এই মানে আমাদের শখ পূর্ণ করার সময় কি এসব মনে পড়ে যে না টাকা দরকার, এই দরকার? সারা বছরই জমাবো, সারা বছরই খাবো, আর এই টাকাটা জমিয়েও কিছু করতে পারবো না, ও টাকা উড়েই যাবে। তো সেই জন্য ভাবলাম যে করেই দিই। আর ওকে আমি কত ঠকাবো, ওকে মানে আমি অনেক বছর ধরে বলে আসছি, প্রায় দু হাজার সতেরো আঠারো থেকে আমাকে বলছে চুল স্ট্রেট করবো, চুল স্ট্রেট করবো। আমি বলছি এখন না, দুর্গা পুজোর সময়, দুর্গা পুজোর সময়, দুর্গা পুজোর সময় না, কালী পুজোর সময়, কালী পুজোর সময় বলে এখন আর করে লাভ নেই, পরে। আর বৃষ্টি এত ইসে করে না, বলে থাকবা তো, ও বুঝে যে টাকা পয়সা একটু টানাটানি। তো বন্ধুরা এই এখন বাজে বিকেল পাঁচটা পাঁচ। আর এই যে মাম্মাম টানিয়ে এক ঘুম দিয়ে দিয়েছে বুঝেছো, আর আমি কাজ করছিলাম, আমি ঘুমাতে পারলাম না, আমার সামনে পড়ে পড়ে ঘুমাচ্ছে। তো এখন বৃষ্টি ফোন করেছে, এখন নাকি অনেকটা হয়ে গেছে, লাস্ট ফিনিশিং চলছে। তো এখন যাই গিয়ে দেখি কতটা কি চলছে না চলছে। ভাই মেয়ে মানুষের মানে এই জন্যই বলা হয় যে মেয়ে মানুষ অনেক ধৈর্য ভাই, চার পাঁচ ঘন্টা ধরে করছে ভাই ওখানে। ওখান থেকে যখন আসবো তখন অন্ধকার হয়ে যাবে, সেজন্য বন্ধ করে দিলাম। বাই চান্স যদি আমি তো থাকবো না, বিড়াল মিড়াল যদি ঢুকে যায়। প্রায় ছ ঘন্টা ধরে দুজন ডক্টর অপারেশন করেছে, ঠিক আছে, ডক্টর দুজনে হাঁপিয়ে গেছেন।
কোমর ব্যথায়।
No, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate.
করবে যেন পুরোটা ঝুলে থাকে চুল।
না না,
ও বাবা, একটু উঠে দাঁড়াও।
দেখেছো নাইটি পরে চলে এসছে, নাইটি বুড়ি।
আরে না, যদি চুড়িদার পরে আসতাম আমার একটা খুলতে ফুলতে ফোল্ড হয়ে যেত চুলটা, ওই জন্যই আমি আরো নাইটিটা পরে
আর সবাই নাইটি পরে আসে, তাই তো তোমার কাছে সবাই নাইটি পরে আসে।
হ্যাঁ
আমাকে তো একবার চুলটা দেখা।
হ্যাঁ, ওরটাও ওরটাও করতে হবে। কেমন বিকট লাগছে দেখো,
দাঁড়াও, পুজো আসুক পুজোটা, তারপর দেখো।
দাঁড়িয়ে তো আছি আমি পুজোতে।
হুম, কয়েকটা দিন তো টাইম নিতে দাও, তাই না? মুখটা সেট হবে।
হ্যাঁ, অনেক বছরের ইচ্ছা পূরণ করেছি, তাই তো।
হ্যাঁ, অনেক বছর ইচ্ছা পূরণটা হয়েছে, খুব ভালো লাগলো।
হুম,
Thank you বলবো না,
কি বলছো? স্ট্রেট করবে, পুজোয় কোনো জামা কাপড় নেবে না, না দেখবে আর একটা ভিডিওতে আসবে, দেখবে আমরা জামা কাপড় কিনতে গেছি, ঠিক আছে।
জামা কাপড় নেবো না। না নিলে কি হয়, না নিলে আমি পরে যাবোটা কি ঘুরতে, নিতে তো আমার লাগবেই।
আমরা যখন এসেছিলাম তখন কটা বাজে, মানে স্টার্ট করেছিল তুমি সাড়ে বারোটা বলছিলাম, সাড়ে বারোটা না কিন্তু তার আগের থেকে হয়েছে, ঠিক আছে, ওই বারোটা পনেরো কুড়ির থেকে হয়েছে।
সাড়ে বারোটা
এখন বাজে কটা?
সাড়ে সাড়ে সাতটা, সাড়ে সাতটা।
সাড়ে সাতটাই বাজে। ক ঘন্টা?
সাত ঘন্টা বেশি, সাড়ে সাত।
হ্যাঁ, সাত ঘন্টা দশ কুড়ি মিনিট ধরো। ধৈর্য আছে না?
হুম, বাবা, স্টাইল করার জন্য সবকিছুই থাকবে।
সবসময় বলা হয় না যে মায়েদের অনেক ধৈর্য, এই যে এই জন্য মেয়েরা তো মায়ের।
अबे साले।
এসেছি সকালে না, অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ, আর যাচ্ছি রাতে।
কম খাটনি না, খাটনি হিসাবে চার্জ কম।
হুম, মনে হয়
সাত ঘন্টা ধরে খেটেছে। অন্যান্য ডিউটি যেগুলো থাকে সাত ঘন্টা আট ঘন্টা ডিউটি থাকে, ওটা কিন্তু রেস্ট পাওয়া যায়, এতে রেস্ট নেই।
সেই যে সকাল মেয়েকে পড়তে দিয়েছি সাতটার সময়, সাতটা পনেরোতে ঘরে আসলাম, এসেই চাটা বসলাম, মানে সাড়ে সাতটার সময় ঠিক চা খেয়েছি। সেই সাড়ে সাতটাতেই যে আমার চাটা খাওয়া, এখনো সাড়ে সাতটা বাজে।
তুমি কি দুপুরে ভাত মাত খেয়ে যাওনি?
না
তোমার না এর জন্য রাগ হয় আমার, আমাদের জানি না জিনিসটা, আমি তো তুমি খেয়ে দিয়ে গেছো।
বেবস করো না বেবস।
ইয়ার কি মারা পাইছো তো কি? ক্যামেরা বন্ধ করে তোমার দিতে আসি, দাঁড়াও।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
হ্যাঁ বেবি, আমাকে কেমন লাগছে? তুমি তো আজকে আমাকে বলবে আজকে আমাকে ভালো লাগছে না, কাল আজকে, কারণ আমাকে আমারও আমাকে আজকে আমাকে বিচ্ছিরি লাগছে, কিন্তু দাঁড়াও না, ইয়াস একটু দাঁড়াও, একটু আমাকে ওয়েট ওয়েট, চুলটা শুধু স্পা করে নি, তারপর আমার খেল দেবো।
আজকে বিচ্ছিরি লাগছে, কারণ এইভাবে তো মাথা আসা হবে না, তাই না? Just wait.
আর রংবাজ রংবাজ
আহ
জল খাবো।
বইয়ের হাতের চা শান্তি। আর
বই হাতের জন্য না, মেন কথা অনেকক্ষণ পরে খাচ্ছি তো ভালো লাগছে খেয়ে।
তোদের মতন ছেলেদের না, তোদের মতন ছেলেদের না, সব ছেলেদের আমি একই দোষ দেবো কেন? তোকে না আমার দিতে ইচ্ছা করে না।
আরে
এই তোকে এখন আর তোর সাথে আমার কোনো আর কথা নেই ভাই, হয়ে গেছে আমার সব খাও। ও না, ড্রেস কিনতে হবে না, না না no baby, no baby,
তাই না? ব্যাস তো
বেশ, তুমি এরকম করো না, করো না। আমি জানি আমার বেবি আমার সাথে এমনি আর কি মারে, তাই তো বেশ? আমি
ঘাড় এমন করে হচ্ছে। প্রথম প্রথম না একটু অসুবিধা হবে।
আমি আজকে শোবো কেমন করে,
শোবে কি করে এটা তোমাদের দেখাবো আজকে।
এটাই আমি টেনশন।
তিন দিন নাকি চান করতে পারবে না, পায়খানা করতে পারবে না, পটি করতে পারবে না, বলবো না ওখান থেকে
একটা চড় মারবো একদম না গো। তো বলেছে স্নান করতে পারবো না, বাদ বাকি কি বলেছে এটা ওটা করতে পারবো না।
ও জল ধরতে পারবো না তো।
তো
রানু কিন্তু আজকে বিরাট হ্যাপি, বিরাট হ্যাপি।
প্রচন্ড কিন্তু হ্যাপির জন্য আমি আজকে আর বিকিকে ধরে
একটু পরে পরে আসে আর আমাকে চুমু দিতে যায়, দেয় না কেন কত, ওই চুল নষ্ট হয়ে যাবে।
চুলটা নষ্ট হয়ে যাবে ওই জন্য। ওইটাই তো মানে এত হ্যাপি, আমি হ্যাপি হয়ে আমি বিকির সাথে আজকে নাচানাচি কিছুই করতে পারছি না। তিন দিন আমি পারবো না, বৃহস্পতিবার অবধি আমি পারবো না, শুক্রবার থেকে দেখতে পারবে। ও যা করবো না।
আরে এটা ঘর ঝাড় দেওয়ার ঝাঁটা না, বিছনা ঝাঁটার দেওয়ার।
Oh no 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 no!
বিছনা ঝাড় দাও ভালো করে, একটু মনটা দিয়ে দাও।
তো ঠিক আছে, এই তোমার জন্য অনেক ঠিক আছে।
এই বাবা, বিছনা কুচকে যাচ্ছে বিকি।
হ্যাঁ ওই চুলটা স্ট্রেট করার পরে মানে আমার শাস্তি ভাই, হ্যাঁ জল টানবো সেটা আমার টানতে হচ্ছে, ও ঘাড় নাড়াবে না, ঘাড় এমন তো এমনই, এমনও করতে এমন করতে সব আমার করতে হয়।
ও হ্যাঁ বিকি,
ফ্রিজ থেকে পটল বের করবে সেটা আমারই বের করতে হচ্ছে, ফ্রিজ থেকে জল বার করবে সেটা আমার বের করতে হচ্ছে, ও ঘাড় নাড়াবে না যদি চুল বেঁকে যায় ভাই। এখন ঝাড়ু মানুষ আমার দিতে হচ্ছে ভাই।
বিকি এটা বিছনা চাদর, চাদরটা পুরো টান টান করে নাও, ওদিক ওদিকটা পুরো টান টান করে নাও, ওদিকটা ওদিকটা। দাঁড়াও, চুলে লাগবে যদি,
হ্যাঁ তো চুল কাইটেই দেবো কয়ে দিছি আমি, কি করবো কও?
চুলটা আলতো করে ধরো আগে।
নিচে দিয়ে আটো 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 মাথা ঝুঁকাও চুল।
হ্যাঁ
এই বাবা দাদা, এই বাবা চুল কই তোমার, কি পাতলা গো, হ্যাঁ সোমপাপড়ি হয়ে গেছে।
হুম,
আরে নমো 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 নমো, তুমি নিচে ভাবো যে আটশো খেয়ে নে, আরে কই যাও তুমি,
এরকম এরকম মনে হয় বুঝলা। সরো সরো সরো, নিচে লাগছে না তো?
নিচে নিচে পড়ে গেছে।
হুম,
এ চুল দিয়ে পোকামাকড় উঠে কানে ঢুকে যাবে তো
নিচে এক একদম কি নিচু হয়ে গেছে চুল?
একদম মাটিতে, এই যে ভাঁজ পড়ে গেছে মাটিতে।
আমি কি করে শোবো?
বন্ধুরা এখন বাজে রাত পৌনে দুটো। আমি এতক্ষণ ধরে এডিট করছিলাম, তোমাদের বলছিলাম না যে রাতে দেখো বৃষ্টি কীভাবে ঘুমায়, ওই দেখো এই একটা, তার উপরে একটা, তার উপরে একটা, তিনটে বালিশ দিয়ে তারপরে ঘুমিয়েছে। এবার ঠিক আছে। আর আমাদের বাড়িতে দেখো এই গরমের মধ্যেও বারো মাস ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে ঘুমাতে হয়। Hi, good evening. ভেবেছিলাম ভিডিওটা সেদিন শেষ করবো, মানে আউটডোর আউটডোর সব দিয়ে দিয়েছি, শেষ করে দিয়েছিলাম, তাও ভাবলাম যে না একবারে পুরোটাই দেখাই। আজকে কিন্তু তিন দিন পর আবার স্টার্ট করেছি। স্টার্ট যেটা করেছে এটা কিন্তু পরশু দিন করেছে, আর বলেছে তিন দিনের দিন আবার আসতে, মানে আজকে আবার ওর চুলে কি কি জানি করবে, মেয়েদের কি করে এত কিছু আমি জানি না। বৃষ্টি গেছে ওখানে অলরেডি করছে, কি স্পা টিস্পা করবে না কি করবে জানি না। এটা ফ্রিতে, এটা ফ্রির মধ্যে পড়ছে, মানে অফার ছিল তো অফারের মধ্যে এটা করে দেবে। চুলটা তো আমার উঠেছিল তো, তো আজকে হয়তো একটু নামবে, তো আজকে কেমন লাগে ওটা তোমাদের এখন শেষ ফাইনালটা দেখাবো, ওটার জন্য ভিডিওটা করছি। তারপরে কত টাকা খরচ হয়েছে না হয়েছে সব কিছু বৃষ্টি তোমাদের বলবে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away.
এখন তো কাজ বাজ করতে পারবে, তাই না?
বহুদিনের স্বপ্ন ছিল, বহুদিনের যে আমি Chul Straight করবো, এই স্বপ্নটা আমার বেবি আমাকে পূর্ণ করে দিয়েছে, তাই তো বেবস?
ইয়েস।
না ভালো লাগে, দাঁড়াও দেখি ভালো লাগবে না। মানে এখন যে কত রকম যে আমি কায়দা করবো ভাই, মানে আমার মানে অনেক দিন থেকে শখ ছিল যেহেতু, হয়তো কোথাও বেরোলাম, কত সবসময় তো চুড়িদার পরবো না বা সবসময় জিন্সটা পরবো না, এক এক রকম সাজে এক এক রকম স্টাইল করবো, তাই তো বেবস? আমার পছন্দ করে খুশিতে যে আমি কি করবো আমি নাজেহাল হয়ে যাচ্ছিল।
বেবস বেবস করে তো আমার রাগ হয়, আমার আমার বিরাট রাগ হয় বেবস বেবস করতে আগে।
অন্য অন্য কিছু ডাকবো?
কি না এমনি কি গো ও গো শুনছো?
বুড়া বেটা তাহলে কি বলে ডাকবো? কি? না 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 না, এই এইসব আমার দ্বারা একদম, আমি এইসব একদম আনকমফোর্টেবল মনে করি এইসব ডাক খোঁজগুলো, ঠিক আছে?
দেখো এই যে এই শখটা, ঠিক আছে, এটা এটা হয়তো অনেকের জন্য সামান্য কিছু একটা হতে পারে, কিন্তু আমাদের জন্য অনেক, ঠিক আছে।
মানে কি সামান্য কিছু, প্রচুর প্রচুর বাবা
আমি আমার থেকে, আমি আগে বলেছিলাম না, আমার থেকে আমি পুরো চেষ্টা করি যে একে আর মামামকে প্রচণ্ড মানে খুশি রাখার।
মাম্মামকে খুশি রাখার। হ্যাঁ, আর আমিও আমার থেকে প্রচন্ড পরিমাণে চেষ্টা করি।
এক চান্সে কিন্তু এটা হয়নি, অনেকে ভাবতে পারো বলেছে করেছি না।
হ্যাঁ
আমারও এখনো মনে আছে দু হাজার সতেরোতে মাম্মাম হয়েছে, সতেরো সতেরো দুর্গা পুজোর থেকেও আমাকে বলছে করে দাও করে দাও করে দাও, হ্যাঁ আমার হয় না হয় না হয় না। যাই হোক করতে পেরেছি।
লাস্ট বেশি। হুম, তো বেবি যখন আমাকে এরকম করে খুশি রাখতে চায়, এটা তো আমার কাছে অনেক বড় জিনিস, এটা কিন্তু ছোট কিছু না, আমার কাছে এটা মানে অনেক, তাই তো বেবস? বেবস। আর হচ্ছে যেটা, ও আমাকে মানে এইসব দিয়ে খুশি রাখতে চায়, মানে যাই হোক উপহার সবকিছু দিয়ে, আর আমি ওকে সুন্দর সুন্দর রান্না করে খাইয়ে আমি তোমাকে এগুলো কি করতে চাই, মানে সুন্দর
ঋণ ঋণ শোধ করতে চাই। না না না, ও
খুব হ্যাপি বেবস, আমি খুব হ্যাপি।
দেখছো কি করছে এখন, কি করছে না, একটু পরে আবার ওই বলবে লিপস্টিক কোথেকে লাগিয়ে এসছো।
এগুলো ভালোবাসা।
আচ্ছা কত কি পড়েছে একটু বলে নাও।
আগে ধরো যত জায়গায় দাম দর করেছে, কেউ বলেছে পাঁচ হাজার, কেউ সাড়ে পাঁচ হাজার, বাহান্নশো, আর তারপর চার হাজারও বলেছে, ঠিক আছে?
বাহান্নশো।
সব কিছুর থেকে দাম দর করে তারপর আমি যা মানে যাদের কাছে আজকে করলাম, ও আমাকে চার হাজার বলেছে, আমাকে অফারে ও করে দিয়েছে আটত্রিশশো, তার সাথে আমার হেয়ার স্পা ফ্রি আছে, সেটা don't mind. আমি যে প্রচন্ড পরিমাণে হ্যাপি, এটাকে তুমি জানো বেব, তুমি তো আমার আনন্দ দেখে বোঝা যাচ্ছ, তাই তো বেবি?
হুম
এটা আমি ক্যামেরায় দিচ্ছি না, আমি আমার বেবিকে দিচ্ছি। ক্যামেরাটা সরিয়ে দাও তো বেবি। হুম,
না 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 শোনো,
না না, আশা পূরণ করেছো, তুমি কি খেতে চাও বলো, আমি তোমাকে রান্না করে খাওয়াবো বলো।
আর ডিমের পোস্ট করো দু তিনটা।
হ্যাঁ কি ফালতু কথা বলো, এখন করবো।
এই ভিডিওতে তেমন কিছু দেখাইনি, এই ভিডিওতে জাস্ট এই যে হ্যাঁ এটা দেখিয়েছি, যেহেতু ভিডিওর মধ্যে আমার কাছে চেয়েছে, আবদার করেছে, তো সেটা তো দেখাতে হবে, তো সেজন্যই জিনিসটা দেখালাম, ঠিক আছে?
স্ট্রেটনিং এর ব্যাপারেই দেখানো হয়েছে। হুম,
তো তোমাদের কেমন লেগেছে আর এর আশা পূরণ করেছি, এটা তোমাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
কমেন্ট করে জানাবে।
আমি মানে এই যে এই ছোট ছোট খুশি নিয়ে আমি বেঁচে থাকতে চাই, আমরা সবাই এই ছোট ছোট খুশি এইগুলো আমরা বেঁচে থাকতে চাই, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, আমিও তাই। কিন্তু ও মানে আমি তো আর ওকে টাকা দিয়ে খুশি রাখতে পারবো না, মানে ও যেটা চায় সেটা দিয়ে তো আর খুশি রাখতে পারবো না, ওকে আমি ভালোবেসে ওকে খুশি করবো, তাই তো বেবি? আর ভালো ভালো রান্না খাবি, ওকে খুশি করবো, তাই তো? বেশ, আমি তো আগে রান্না পারতাম না, এখন কিন্তু অনেক পারি রান্না, তাই তো? অনেক কিছু।
কালকে কালকেও বৃষ্টি আমাদের একটা রান্না করে খাওয়াবে, কালকে বা পরশু যেদিনের সময় হোক, ওই ডিম ভাপা।
ডিম ভাপা।